আসসালামু আলাইকুম। আমি এখন আছি মোল্লা কলেজ বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার আসতে এটা হচ্ছে মোল্লা কলেজ, মাহবুবুর রহমান মোল্লা কলেজ, একটা নাম করা এবং খুব পপুলার একটা কলেজ। এটা মোল্লা কলেজ বাস স্ট্যান্ড, ঠিক আছে, মাতুয়াইল মোল্লা কলেজ বাস স্ট্যান্ড। আমি মোল্লা কলেজের পাশেই দুইটা প্লট দেখাবো, একটা 3.75 কাঠা আর একটা 4 কাঠা, ঠিক আছে। 3.75 কাঠা 4 কাঠার দুইটা প্লট দেখাবো। একদম মোল্লা কলেজের কাছাকাছি হচ্ছে 3.75 কাঠা, 3.75 কাঠা একদম কাছাকাছি এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা এখানে 3.75 কাঠা, 3.75 কাঠার এটা প্লট, 3.75 কাঠার প্লট। এখানে কিন্তু প্রত্যেকটা প্লটের সাথে 16 ফিটের রাস্তা আছে, ঠিক আছে, 16 ফিটের রাস্তা। এটা 3.75 কাঠার প্লট। এটা মোল্লা কলেজের একদম কাছাকাছি, একদমই কাছাকাছি। মোল্লা কলেজ থেকে যে রোডটা নামছে এই রোডের এক প্লট পশ্চিমে এই 3.75 কাঠার প্লটটা। এটা রাস্তা হবে, এটা রাস্তা, 16 ফিটের রাস্তা হবে এটা। আর মোল্লা কলেজ থেকে যেটা আসছে এটা তো সম্ভবত 20 ফিট প্লাস রাস্তা। এটা মোল্লা কলেজ। এটা 3.75 কাঠার প্লট। ফিক্সড মূল্য হচ্ছে 33 লক্ষ টাকা কাঠা, 33 লক্ষ টাকা কাঠা। দামাদামির কোনো অপশন নাই। কেউ নিতে চাইলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এক কথায় নিতে হবে, যদি কেউ নেন এক কথায় নিতে হবে। শুধু খালি দামে পছন্দ হলে কাগজপত্র নেবেন, নিয়ে চেক করবেন, রেজিস্ট্রির ডেট দিবেন, বিষয়টা এরকম। অন্য কোনো অপশন নাই, অন্য কোনো কথার অপশন নাই। এটা 3.75 কাঠার প্লট, মানে বরাট করা জমি, ঢাকা দক্ষিণ সিটির মধ্যে পড়ছে এটা, 64 নম্বর ওয়ার্ড। চমৎকার একটা প্লট এবং বরাট করা প্লট। আপনারা জানেন যেটা আমার পছন্দ হয়, আমার আগে নিজের পছন্দ হইতে হইব। পছন্দ হলে পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার পছন্দ না হলে আমি কোনো প্লট, বাড়ি, জমি এগুলো কাউকে দেখাই না। দামে অবশ্যই সহি হতে হবে, ন্যায্য দাম হতে হবে, কাগজপত্র ভালো হইতে হইব, জায়গার পজিশন ভালো হতে হবে, আকর্ষণীয় হতে হবে, তাহলেই আমি সেটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা 3.75 কাঠার প্লট, একদম মোল্লা কলেজের একদমই কাছাকাছি।
জায়গাটার উত্তর পাশ দিয়ে রাস্তা হবে 16 ফিটের। দুই প্লট থেকে, পাশাপাশি দুই প্লট থেকে জায়গা দিয়া পরে রাস্তা। পাশাপাশি আরেকটা প্লট দেখাবো, ওইটা 4 কাঠার প্লট। এদের এইটা রাস্তা, 3.75 কাঠার রাস্তা হবে এইটা। এইটা পাশের প্লটে 8 ফিট রাস্তা রাখছি এবং এই প্লটেও 8 ফিট রাস্তা রাইখা 16 ফিটের রাস্তা হবে। ইচ্ছা করলে দুই জোরে মিললে 12 ফিটের রাস্তাও করতে পারবেন। এটা তো বড় রাস্তা। আরেকটা 4 কাঠার প্লট, 4 কাঠার প্লট। এদিকে সব এই কলেজটার উপর ভিত্তি করে সব এগুলো আবাসিক প্লট হয়ে গেছে, ঠিক আছে। এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের উপর ভিত্তি করে ওই কলেজের তো দক্ষিণ সাইডে রাস্তা, উত্তর সাইডে সব এগুলো আবাসিক প্লট হয়ে গেছে, সব আবাসিক প্লট।